সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো আজকে আলোচনা করছি উচ্চমাধ্যমিক চতুর্থ তথা ফাইনাল সেমিস্টারের যে Sanskrit syllabus রয়েছে, অনেকের ডাউট রয়েছে। তো এই সিলেবাসটি পর্ষদ অনেক আগেই দিয়েছিল, তো সেই সিলেবাসটা আমি বলছি। যদিও তৃতীয় সেমিস্টার দেওয়ার পরেও সিলেবাস যা আছে তা কিন্তু চেঞ্জ হয়েছিল। চতুর্থ সেমিস্টারে এই যে সিলেবাসটা আজকে আলোচনা করব, এর পরেও কিন্তু চেঞ্জ হতে পারে। তো চেঞ্জ এখনও হবে কি না ঠিকমতো জানা যায়নি। তো যাই হোক, এই সিলেবাসের উপরে কিন্তু বই অলরেডি এক দুটো বেরিয়ে গেছে, আমি দেখেছি। তো আজকে তোমরা দেখো এই সিলেবাসটা থাকার সম্ভাবনাই বেশি। তো এই সিলেবাসটা টোটালি বলবো এবং এই সিলেবাসের মধ্যে নম্বর বিভাজন কেমন থাকবে সেগুলোও কিন্তু আলোচনা করব। তো বলে রাখি যে তোমাদের যদি গদ্য পদ্য নাটক হয়তো যদি চেঞ্জ হয়, গ্রামার কিন্তু চেঞ্জ হবে না, গ্রামার পোর্শন কিন্তু একই থাকবে। আর সাহিত্যের ইতিহাস যদি চেঞ্জ হয় একটু আধটু চেঞ্জ হতে পারে, না হলে কিন্তু এই সিলেবাসটাই টোটালটাই কিন্তু থাকতে পারে। তো এবার আলোচনা করা যাক। দেখো তোমাদের চতুর্থ সেমিস্টারের এটাই হচ্ছে ফাইনাল সেমিস্টার এবং এটা রিটিন হবে, তোমার তোমরা সবাই জানো, লিখে করেই তোমাদেরকে এটা পরীক্ষাটা দিতে হবে। আর এর জন্য চল্লিশ নম্বর থাকবে, আর তোমাদের প্রজেক্টের জন্য দশ দশ কুড়ি থাকবে। তো এইভাবে কিন্তু চল্লিশ নম্বর। তো দেখো তোমাদের যে টপিক রয়েছে প্রথমেই, সেটা হচ্ছে যে Sanskrit সাহিত্য, অর্থাৎ এই যে ইউনিট ওয়ান, এই ইউনিট ওয়ান যেটা রয়েছে, ইউনিট ওয়ানে গদ্য পদ্য নাটক এগুলো কিন্তু রয়েছে। তো এখানে দেখো তোমাদের যে গদ্য রয়েছে সেটা হচ্ছে কি না হাসবিদ্য কথা। তো হাসবিদ্য কথা এটা হচ্ছে গদ্য। আর পদ্য রয়েছে কি না বনেচর ভাষণম, এটা কিন্তু তোমাদের পদ্য বা কবিতা রয়েছে, ভারবি রচিত। এরপর একটি দৃশ্যকাব্য বা নাটক রয়েছে, সেই দৃশ্যকাব্যের নাম হচ্ছে কি না আত্রেয়ী বনদেবতা সংবাদ, এটা মহাকবি ভবভূতির লেখা, উত্তর রামচরিত থেকে নেওয়া হয়েছে। তো এই যে গদ্যপদ্য নাটক, এই গদ্যপদ্য নাটক থেকে তোমাদের যে নম্বর বিভাজন সেগুলো আলোচনা করব। দেখো তোমাদের এদিকে নম্বর বিভাজন করা রয়েছে, দেখতেই পাচ্ছ S A Q six mark. তো এই ছয় নম্বরের যে এসএ কিউ তোমাদের পড়বে, সেই ছ নম্বরের নম্বর বিভাজন কেমন হবে আর তোমাদের কোন ভাষায় লিখতে হবে। দেখো এখানে তোমাদের প্রত্যেকটা কিন্তু দু দু নম্বর করে থাকবে, দেখতেই পাচ্ছ ইচ টু মার্কস লেখা আছে, মানে দু নম্বর করে থাকবে, তিনটি করতে হবে। আর এখানে তোমাদের যে ভাষায় লিখতে হবে উত্তরটি সেটা হচ্ছে কি না Sanskrit ভাষায়, অর্থাৎ দেখো পরিষ্কার লেখা রয়েছে তিনটি সংস্কৃতে উত্তর করতে হবে, অর্থাৎ বাংলা অক্ষরে Sanskrit ভাষায় উত্তর লিখতে হবে। তো এখানে দুই গুণিত তিন সমান ছ নম্বর কিন্তু থাকছে। তো আশা করছি এটা বুঝতে পেরেছো।
তো এরপরে হচ্ছে এসএ কিউ ফোর মার্কস, আবার একটা এসএ কিউর দাগ থাকবে যেটা কিন্তু চার নম্বর থাকবে। দেখতেই পাচ্ছ এখানে আরেকটা দাগ রয়েছে এসএ কিউ যেটা চার মার্কস। তো এটা কেমন থাকবে না, এটার তিনটেই করতে হবে দু নম্বর করে। তোমরা এটা যে কোনো ভাষায় লিখতে পারো, চাইলে সংস্কৃতেও লিখতে পারো, বাংলা ইংরেজি লিখতে পারো। তো আমরা এখানে অবশ্যই বাংলায় লিখব। তো দু নম্বর করে থাকছে, এখানেও কিন্তু ছ নম্বর, এটা দুটো করতে হবে, চার নম্বর থাকছে। তো উপরের জন্য ছয় আর নিচের জন্য দুটি করতে হবে চার, তাহলে টোটাল হচ্ছে দশ মার্ক। তো দশ মার্ক কিন্তু হয়ে গেল। এখানে দেখতেই পাচ্ছ তোমাদের উপরে কুড়ি লেখা আছে, তার মধ্যে কিন্তু দশ মার্ক হয়ে গেল। আর যে দশ মার্ক তোমাদের থাকবে সেটা হচ্ছে একটু লং প্রশ্নের উপরে, অর্থাৎ এখানে দেখতেই পাচ্ছ যে ডি কিউ যে কোশ্চেন মার্ক টেন লেখা আছে, এখানে তোমাদের তিনটি প্রশ্ন দেয়া হবে। তো তিনটি প্রশ্ন দেওয়া হবে, এখানে প্রত্যেকটা প্রশ্নের যে মান, প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু পাঁচ করে থাকবে। আর তোমাদের করতে হবে কিন্তু যে কোনো দুটি। এটা তোমরা চাইলে Sanskrit, বাংলা, ইংরেজি যে কোনো ভাষায় লিখতে পারো। তো অবশ্যই আমরা এটা বাংলা ভাষায় লিখব। তো এটা কিন্তু এখানে বড় প্রশ্ন, গদ্য পদ্য নাটক থেকে তোমাদের দুটো পাঁচ নম্বরের লিখতে হবে, টোটাল দশ। তাহলে গদ্য পদ্য নাটক থেকে আমরা কি দেখলাম না দশ দশ কুড়ি নম্বর চলে গেল। তো এরপরে আর কুড়ি নম্বর থেকে আছে, তো আর কুড়ি নম্বরের মধ্যে কি আছে সেটাও কিন্তু লেখা আছে এখানে। দেখো কুড়ি নম্বর এখানে কি লেখা আছে না Sanskrit ব্যাকরণ, এই যে Sanskrit ব্যাকরণ আর সাহিত্যের ইতিহাস, এই জায়গাটা কিন্তু তোমাদের এখানে কুড়ি মার্ক করা রয়েছে। তো আমরা দেখে নেব Sanskrit ব্যাকরণ এবং সাহিত্যের সিলেবাসটা। তো এখানে দেখতেই পাচ্ছ ব্যাকরণের সিলেবাস দেওয়া রয়েছে। তো ব্যাকরণ তোমাদের এখানে প্রত্যয় রয়েছে, প্রত্যয় যেটা রয়েছে এখানে সনাদি, সনন্ত, জগন্ত, নিচন্ত, তারপরে এখানে স্ত্রী প্রত্যয় রয়েছে, স্ত্রী, টাপ, ইপ, এই প্রত্যয়গুলো রয়েছে। এই প্রত্যয় থেকে নাম্বার থাকবে। এটা একটা গ্রামারের পোর্শন। আরেকটা হচ্ছে তোমাদের পোর্শন হচ্ছে কারক বিভক্তি। কারক বিভক্তি তোমরা থার্ড সেমিস্টারের জন্য কর্তৃকারক, কর্মকারক, করণকারক করেছিলে। তো এখানে বাকি যে কারকগুলো সেগুলো কিন্তু থাকবে, অর্থাৎ সম্প্রদান কারক, অপাদান কারক, অধিকরণ কারক, সম্বন্ধপদ, এই চারটা কিন্তু তোমাদের জন্য কারক থেকে থাকছে। আর সমাসের যে সিলেবাস সেটা হচ্ছে কি না, সমাসেও তোমরা ছটি চারটি সমাসের মধ্যে কিন্তু তোমরা দুটি করেছিলে। এখানে আরও যে বাকি সমাসগুলো রয়েছে যেমন কর্মধারের সমাস, তারপরে দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস, এগুলো কিন্তু তোমাদের এবারে সিলেবাসে রয়েছে। তো এখান থেকে গ্রামার থেকে কেমন তোমরা প্রশ্ন পাবে বা কেমন করতে হবে, তো এখানে দেখো তোমাদের পাঁচটা, এখানে টেন মার্কস রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে কি লেখা আছে না টেন মার্কস, টেন মার্কস এখানে রয়েছে। কিন্তু এখানে পাঁচটি প্রশ্ন তোমাদেরকে করতে হবে, থাকবে সাতটি প্রশ্ন, কিন্তু তোমাদেরকে কি করতে হবে না পাঁচটি, এই যে পাঁচটি কোশ্চেন, এই পাঁচটি প্রশ্ন করতে হবে, ছটা বা সাতটা কিন্তু প্রশ্ন থাকবে। তো আমরা নমুনা প্রশ্নপত্র সেটে যদি দেখি সেখানে কিন্তু সাতটি প্রশ্ন আছে, প্রত্যেকটার মান কিন্তু দুই।
অর্থাৎ এখানে দশ নম্বর থাকছে, দুই গুণিত পাঁচ সমান দশ নম্বর গ্রামার থেকে থাকছে। গ্রামার বলতে কি না পদ মানে প্রত্যয় থাকছে, কারক থাকছে এবং সমাস থাকছে। এই তিনটে থেকে কিন্তু তোমাদের সাতটি প্রশ্ন দেওয়া হবে। তো দশ নম্বর, পাঁচটি প্রশ্ন করতে হবে, পাঁচ দুয়ে দশ নম্বর এখানে থাকছে। তো এরপরে আর যে দশ নম্বর বাকি আছে সেটা কিন্তু তোমাদের সাহিত্যের ইতিহাসের জন্য। এই যে সাহিত্যের ইতিহাস যে সিলেবাসটা তোমাদের রয়েছে সেটা একটু বলে দিই। দেখো, লৌকিক ও আধুনিক Sanskrit সাহিত্য যেটা রয়েছে তোমাদের, এখানে থাকছে গদ্য, চম্পু, আয়ুর্বেদ, আধুনিক বাঙালি Sanskrit. তো গদ্যের মধ্যে থাকছে দণ্ডী এবং বানভট্ট, চম্পুর মধ্যে থাকছে নলচম্পু আর ভারত চম্পু, আয়ুর্বেদের মধ্যে রয়েছে চরক এবং সুশ্রুত, আর আধুনিক বাংলা Sanskrit সাধক রয়েছে, তার সিলেবাসটা একটু নিচে রয়েছে, সেটা আমরা দেখছি। যেমন এই যে সিলেবাসটা রয়েছে, সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায়, সীতানাথ আচার্য, তারাপদ ভট্টাচার্য, বীরেন্দ্র কুমার ভট্টাচার্য, শ্রীজীব ন্যায়তীর্থ, এই সিলেবাসটা কিন্তু তোমাদের সাহিত্যের ইতিহাসের মধ্যে রয়েছে। তো সাহিত্যের ইতিহাসের টোটাল সিলেবাস বললাম। এবারে আমরা দেখে নেব এই যে দশ নম্বর এর নম্বর বিভাজন ঠিক কেমন করা হয়েছে। তো দেখো, এখানে প্রথমেই রয়েছে এস এ কিউ, অর্থাৎ ছয় নম্বর রয়েছে। তো এখানে তোমাদেরকে তিনটি কোশ্চেনের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটার মান দুই করে। তোমরা এখানে চাইলে সংস্কৃতে লিখতে পারো, বাংলায় লিখতে পারো, ইংরেজিতে লিখতে পারো। তো আমরা অবশ্যই বাংলাতেই লিখব। তো এখানে কত থাকবে না, এখানে দুই গুণিত তিন সমান ছ নম্বর থাকবে। বাকি যে চার নম্বর আছে সেটা কিন্তু কি রয়েছে না, এখানে যে কোনো একটি যে কোনো একটি চার নম্বর চার নম্বর থাকবে, যে কোনো একটি করতে হবে। দুটি বড় প্রশ্ন থাকবে আর আমাদের কিন্তু একটি যে কোনো করতে হবে এবং তার মান হচ্ছে চার। আমরা Sanskrit, বাংলা, ইংরেজি যে কোনো ভাষায় করতে পারি, আমরা বাংলায় লিখব। টোটাল সিলেবাস দেখালাম। তাহলে এই চল্লিশ নম্বরের মধ্যে একদম শর্টকাটে আমি বলে দিচ্ছি, তোমাদের এই চল্লিশ নম্বরের মধ্যে কেবল একটি দাগ, অর্থাৎ এই যে দাগটি গদ্যপদ্য নাটকের যে এই এসএ কিউ দাগটি, এটাই কেবল Sanskrit ভাষায় উত্তর দিতে হবে। বাকি কোনো দাগ কিন্তু Sanskrit ভাষায় নয়, প্রত্যেকটি কিন্তু তোমরা বাংলাতে উত্তর দিতে পারবে। তো আশা করছি তোমাদের কনফিউশন দূর হয়েছে। টোটাল সিলেবাস আমি আলোচনা করে দিয়েছি এবং এর থেকে যে প্রজেক্ট আছে, প্রজেক্টের সিলেবাসও কিন্তু এখানে রয়েছে। তো প্রজেক্টের সিলেবাসটা একটু দেখিয়ে দিই, তাও স্কুল থেকে বলে দিবে, তাও একবার এখানটা দেখিয়ে দিই। এই যে প্রজেক্টের সিলেবাস তোমাদের রয়েছে, দেখো এখানে তোমাদের যে ক্লাস টুয়েলভের টোটাল প্রজেক্ট, যেখানে তোমরা কুড়ি নাম্বার পাবে, এখানে এই কুড়ি নাম্বারের টোটাল কিন্তু এই সিলেবাসটা তোমাদের জন্য রয়েছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কোনো চেঞ্জ আসে অবশ্যই জানাবো। আর দু একটা যে বই বেরিয়েছে আমি অবশ্যই এক দুদিনের মধ্যে রিভিউ করব। তোমরা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।